এ বন্ধুরা, যুবক কি পাইছে? হুজুর আমাকে গোপন জিনিস জানলো কেমনে? এই সব জানি, বয়স তার বেশি হয় নাই, বয়স আমার বেশি নয়। ওরে টুকটুকির মা, শুধু চুল কয়টা পাইকা গেছে, অবস্থা দেখছেন? বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, শুধু চুল কয়টা পাইকা গেছে বাতাসে। এ কথা কন না কেন? তার মানে বুঝো সব জানা শেষ, সব বুঝি রে যুবক, ভালো করে শুনবা। শুধু চুল পাকলে মেয়ের চিন্তা করে চুল পাকাইলে হবে না, আল্লাহর কোরআন হাদিস রিসার্চ করে রসুলের আদর্শের উম্মত হয়ে কবরে যাইতে হবে। জোরে কথা বলেন ঠিক কিনা? আরে বন্ধু ভাইয়েরা আমার, এই কথাটা কি কারণে বললাম? বর্তমান বাংলাদেশের মেয়েদের যে ফ্যাশন, পেট খালি পিঠ খালি কপালে এক নোক্তা, আছে না নাই? আগে দেখেছি আমাদের মা বোনেরা আহারে কত সুন্দর ব্লাউজ কাটতো, এখন দেখি ব্লাউজ কাটতে কাটতে এমন জায়গায় নিয়ে এসেছে, আহারে একবারে বর্ডারের কাছে নিয়ে আসছে। রাগ করতেছেন নাই? চলবে এ মাহফিল চলবে? হ্যাঁ বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই সরম ওলামায়ে কেরাম দিতে দিতে এখন আর মহিলারা ব্লাউজ পরে না, এখন কিছু এমন বোরকা পরে, এমন বোরকা পরে রে বন্ধু, ওই বলে পদ্মা সেতুর পিলার গোনা অসম্ভব, কিন্তু ওর বোরকা পরার পরে ওই পিলার গোনা কিন্তু সম্ভব। হ্যাঁ কথা কন না কেন? আহারে এমন জাতের বোরকা পরে রে, পিছনের ভিতরে বান্দা রাখে আর বুঝায়, অযুবক দেখো যেই বোরকা পরেছি ব্লাউজের চাইতেও কিন্তু কম নয়। আবার দেখবেন মাঝে মধ্যে কিছু জুতা পরছে, এই জুতাগুলা এমন স্টাইলে পরছে রে, রাস্তা দিয়ে হাইটা যাওয়ার আগে 10 বার উল্টা পড়ে। মাঝে মধ্যে মুরগি মনে করে আহারে আমি ওর উপরে পড়ি নাকি ওই আমার উপরে পড়ে, ঠিক কিনা জোরে কথা বলেন? আরে বাংলাদেশের পোশাকের কি অশালীনতা, আরে জিন্সের প্যান্ট পরে শার্ট পরে আছে না নাই?